আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আছি জাতীয় বৃক্ষ মেলায় আগারগাঁতে। বৃক্ষ মেলায় এবছরে এই বর্ষার মধ্যে এই সময়ে চমৎকার একটি যুগোপযোগী আয়োজন আমাদের কিন্তু বৃক্ষ মেলায় ঢাকাতে হচ্ছে। বরাবরই বৃক্ষ মেলায় আমরা এসে থাকি এবং আলহামদুলিল্লাহ বৃক্ষ মেলাতে আমরা বিভিন্ন যে অনুভূতিগুলো আপনাদের কাছে তুলে ধরি, তার মধ্যে একটা হচ্ছে গাছের সাথে যে ভালোবাসার সম্পর্ক, সেটা কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। তো এবছরে বৃক্ষমেলায় আলহামদুলিল্লাহ গতকালকেই দেশে ফিরেছি, ফেরার পরে আজকে আসলাম এবং যে রিমঝিম বৃষ্টি চলতেছে, এই বৃষ্টির মধ্যে এই বৃক্ষমেলাতে আসার পরে একটা মনে হলো যে আপনাদের সাথে কিছু অনুভূতি শেয়ার করা দরকার। বিশেষ করে এখন গাছ লাগানোর সময়, গাছ লাগানোর মৌসুম। আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছ লাগানোর ব্যাপারে এমনভাবে আমাদেরকে উৎসাহ দিয়েছেন যে হাদিসগুলি শুনলে আমার আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এই কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো হাতে যদি একটি গাছ থাকে আর তোমরা যদি দেখো কেয়ামত হয়ে যাচ্ছে, তাহলে নবীজির নির্দেশনা হচ্ছে সেই গাছটি তুমি লাগাও, তারপরে কেয়ামত হবে সেটা আল্লাহর সিদ্ধান্তে, কিন্তু তুমি গাছটি লাগাও। তো আমাদের এবছরে বৃক্ষমেলাটি খুব উপযুক্ত সময় আলহামদুলিল্লাহ হচ্ছে। ঢাকাতে বৃক্ষমেলা হচ্ছে, সারা দেশে বৃক্ষমেলা হচ্ছে। তো আমরা এবার কি কোনো একটি প্ল্যান করতে পারি কিনা যে আমাদের জীবনে যে আমরা এবছর কিছু গাছ লাগাবো এবং সেই গাছগুলি আমাদের জন্য, আগামীর জন্য, আমাদের প্রজন্মের জন্য সেইগুলি আমাদের জন্য সংরক্ষিত থাকবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসের মধ্যে আসছে, কেউ যদি একটি গাছ লাগায়, গাছ লাগানোর পরে সেই ফলটি যদি চুরি হয়ে যায়, কথার কথা সেই ফলটি চুরি হয়ে গেল, তথা সেই ফল আমি পেলাম না, অথবা পাখি খেয়ে ফেললো, অথবা অন্য কোনো মানুষজনের দ্বারা সেইটুকু খেয়ে ফেললো, এরকম যদি হয়, কিন্তু তারপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি এইটার দ্বারা সোয়াব পেতে থাকবে। সুতরাং আমি আপনাদের কাছে বলবো বরাবরের মতোই যে বর্ষা কিন্তু অনেক দামি সময় আমাদের জন্য, যে সময় আমরা একটা গাছ লাগাতে পারি, এবং সাদাকায়ে জারিয়ার জন্য অন্যতম একটি মাধ্যম কিন্তু হচ্ছে আমাদের জন্য গাছ লাগানো। তো এখন আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর মধ্যে যতগুলি দেশ আছে, যে দেশগুলিতে জনসংখ্যার অনুপাতে যে গাছের রেশিও, সেই দিক দিয়ে আমরা আমাদের দেশে কিন্তু অনেক পিছিয়ে। আমাদের যত জনসংখ্যা সে অনুযায়ী আমাদের গাছ নেই, গাছ নিধনে আমরা খুব পরিপক্ক এখন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে গার্ডেনিং এর ক্ষেত্রে একটা বিপ্লব আমাদের দেশে যেটা এসেছে, যে গাছ ছাদে লাগানো, বেলকুনিতে লাগানো, আমার আয়ত্তের মধ্যে যে জায়গা আছে সেই জায়গাতে লাগানো। ধরুন আমার কোনো জায়গাই নেই গাছ লাগানোর মতো, আমার কোনো জায়গাই নেই, কিন্তু আমি যদি সওয়াবের নিয়তে একটা মসজিদের পাশে, একটা রাস্তার পাশে, অথবা একটা এমন কোনো জায়গায় যে জায়গা থেকে কেউ একজন উপকৃত হবে, এরকম একটি গাছ লাগাই, সেটিও কিন্তু আমাদের জন্য অনেক বেশি কল্যাণকর। এই যে অর্কিডগুলি আপনারা দেখেছেন, বিভিন্ন ধরনের ফলজ গাছ আমরা দেখেছি, আম গাছ থেকে শুরু করে লেবুর গাছ, এবং ছাদের মধ্যে এখন মানে কদবেল থেকে শুরু করে হেন কোনো গাছ নাই যে গাছ হচ্ছে না। আমাকে তারা একটা আম দেখাইছেন এবং বলছেন যে সাইফুল্লাহ ভাই, এই আমটা একটা মানে এই আজকের যতগুলি আম আমরা দেখেছি তার মধ্যে সবচেয়ে বড় আম, একটা আম 1.5 কেজির উপরে। এবং এটার জন্য যে প্রাকৃতিক ভাবে তারা ব্যবস্থা রেখেছেন যে পোকা নিধনের পদ্ধতিতেও কোনো কীটনাশক ব্যবহার করা হবে না। আজকে আমরা যা খাচ্ছি, আমরা আমাদের কিন্তু সব বিষ খাচ্ছি, আমরা আমাদের সবাই আমাদেরকে বিষ খাওয়াচ্ছে। এখন আমাদের মানুষজনের স্বাস্থ্যহানি, আমাদের বিভিন্ন ধরনের যে রোগবালাই, এগুলি সব কিন্তু এখন আমাদের এই খাদ্যের মাধ্যম দিয়ে আমাদের মধ্যে রূপান্তর হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা অনেকে ছাদেও গাছ লাগানোর পরে আমরা অবাক হই যে তিনিও মনে করছেন আমার ফলনটা খুব বেশি হওয়া দরকার, সেই টার্গেট করে তিনি নিজের ছাদেও বিষ দিচ্ছেন। কিন্তু তারা বলছেন যে বিষের বাহিরেও পোকা নিধন পদ্ধতি, বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক পদ্ধতি আছে, এগুলা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো মূলত আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং জানানোর জন্য যে আসলে কত ধরনের কত প্রজাতির যে গাছ আছে, এবং বেশিরভাগ গাছ এখন ছাদেও করা যাচ্ছে, এবং সাথে সাথে আমরা যদি একটু উদ্যোগী হই তাহলে আমরা কিন্তু আমাদের এই সিজনে একটু গাছ লাগানোর ক্ষেত্রে কেন আমরা উৎসাহ উদ্দীপনা নিতে পারি। আমরা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারি, বাচ্চাদেরকে আমরা কত ধরনের গিফট করি, কিন্তু বাচ্চারা তার টেবিলে একটা গাছ রাখলো, গাছের যত্ন নিতে শিখলো, তার বেলকুনিতে একটা গাছ লাগালো, অথবা বাচ্চাদেরকে সাথে নিয়ে আপনি কোন একটা মসজিদের পাশে হোক, রাস্তার পাশে হোক, অথবা আপনার জায়গা নয় কিন্তু সেই জায়গাতেও কিন্তু আপনি কোনো একটা গাছ লাগাই দিতে পারেন। তাকে বলতে পারেন এটা তোমার জন্য সাদাকায়ে জারিয়া, এটা তুমি লাগাও। সুতরাং বাচ্চাদের জন্য এই যে লাল ম্যান্ডাভিলা আমার খুব পছন্দের একটা গাছ, এটা বেলকুনিতে সুন্দর করে আমরা যে কোনো ছোট্ট একটু বারান্দা অথবা জানালার বাইরেও একটা বালতি বের করে দিয়ে প্রয়োজনে আমি এইটা হচ্ছে একটা অল্প একটু পানি দিয়ে একটু গজায় উঠবে। এবং লতানো গাছ, লাল ম্যান্ডাভিলা হয়, সাদা ম্যান্ডাভিলা হয়, এগুলো সব আমার বেলকনিতে আলহামদুলিল্লাহ আছে। এই ম্যান্ডাভিলাগুলি কিন্তু আছে এইটা। তারপরে <clears throat> বিভিন্ন ধরনের ফলজ গাছ, এখানে হেন কোনো গাছ নাই যে এই গাছগুলি, এই দেখেন পাথরকুচি, পুদিনা, থানকুনি, ঘৃতকুমারী, গন্ধবাদুলি, অর্জুন, তুলসী, হাড়জোড়া, রাধাচূড়া, হিজল, তেজপাতা, সেগুন, তমাল, উটকম্বল, গর্জন, জাফরান, কৃষ্ণচূড়া, বহেরা, হরিতকি, পানবিলাস, কারিপাতা, বৌদ্ধ নারিকেল, বনফুল, নাগেশ্বর, কত ধরনের যে এখানে এইগুলি হচ্ছে আমাদের জন্য বিভিন্ন ধরনের ঔষধি গাছ। তো এই ঔষধি গাছগুলি কিন্তু আমরা আমাদেরকে চিনি না। এরপরে ফলজ গাছে যে এই যে আজোয়া খেজুর থেকে শুরু করে পিচ ফল থেকে শুরু করে রুবি লঙ্গান, মিরাক্কেল ফল, এই ফলের গাছটা আমি আজকে কিনেছি, নামটাই অদ্ভুত, মিরাক্কেল ফল, এবং তারা আমাকে দেখালেন এই ফলটা আজকে কিনলাম আলহামদুলিল্লাহ। এই গাছটা দেখি আমরা কেমন হয়। আর আরেকটা ম্যাঙ্গোস্টিন কিনেছি, এটা হচ্ছে বাহিরে আমি খেয়েছিলাম, খাওয়ার পর খুব ভালো লেগেছিল, সেই ম্যাঙ্গোস্টিন এর একটা গাছ কিনলাম, যাতে করে আমরা একটু একটু করে আমার বাচ্চাদেরকে এই যে ম্যাঙ্গোস্টিন, এই দেখেন এইটা, এই ফলটা আমেরিকাতেও প্রচুর হয়, সিঙ্গাপুরের দিকেও হয়, প্রচুর চমৎকার একটি ফল। তো এই যে ফলের গাছ, আমের গাছ, মূলত আসুন আমরা আমাদের দেশটাকে তো মোটামুটি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গার দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের বর্তমান কি অবস্থা। শিক্ষা দীক্ষার কথা যদি বলেন, সেই ক্ষেত্রে আমাদের বাচ্চাদেরকে যে আমরা কি শিখাচ্ছি সেটাও আমরা ঠিক বুঝছি না। কেননা আমাদের সাম্প্রতিক সময় যে পরীক্ষার প্রশ্ন, সেখানেও আমরা দেখেছি অপসংস্কৃতির আমদানিকারক সেই তাদের ব্র্যান্ডের নামে আমাদের পরীক্ষার সেটের নাম হয়। আসুন আমরা আমাদের বাচ্চাদেরকে একটু নৈতিকতার দিকে ডাক দেই, আমরা আমাদের বাচ্চাদেরকে একটু গাছ লাগানোর ক্ষেত্রে উৎসাহিত করা। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ উৎসাহ দিয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জাস্ট সিম্পলি চিন্তা করেন যে আজ থেকে 1400 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার হাতে যদি একটি গাছ থাকে তাহলে কেয়ামত হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, জানলেও তুমি গাছটি লাগিয়ে তারপরে তুমি উঠো। সেই ক্ষেত্রে আমরা কি আমাদের জীবনে কখনো একটি গাছ লাগিয়েছি? আমি বলি আমার ফ্ল্যাট বাড়ি, আমার বাড়িতে জায়গা নাই, দেখেন ছাদের মধ্যে কাঁঠালের পর্যন্ত তারা আঞ্জাম করে ফেলছে। তো সাথে সাথে নার্সারিওয়ালাদের ক্ষেত্রেও আমরা একটা পরামর্শ দিব, তারাও যেন একটু মানুষের সাধ্যের মধ্যে গাছের দাম নিয়ে আসেন। এখন ছাদ বাগানের ক্ষেত্রে সকলেই কম বেশি উৎসাহিত হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এতে যদি গাছের দাম অনেক চড়া করেন বিষয়টি কিন্তু ভালো হবে না। সুতরাং সকলের হাতে যেন পৌঁছায় যায়, এই জন্য আমাদের সাধ্যের মধ্যে এই গাছগুলিকেও একটুখানি মানুষের সহজ লভ্য করার জন্য চেষ্টা করতে হবে। সরকারি উদ্যোগ আছে আলহামদুলিল্লাহ, বেসরকারি উদ্যোগ আছে এবং নানান ধরনের গাছ এখানে এসেছে আলহামদুলিল্লাহ। এই কৃষি মেলায় আমরা বরাবর আসি এবং আশায় আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই জন্য চেষ্টা করি যে এইখানে আসলে অনেক ভ্যারাইটিস পাওয়া যায়, আপনি কোন ধরনের জিনিস নেবেন, দাম দর করে আপনি জিনিস নেবেন আলহামদুলিল্লাহ। সাথে সাথে আপনাদেরকে বলে রাখি আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশনও কিন্তু এবছর গাছ লাগানোর ঘোষণা দিয়েছে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন এবছর 3 লক্ষ গাছ রোপণ করবে একক ইনস্টিটিউট হিসাবে। আলহামদুলিল্লাহ এই উদ্যোগ নিয়ে 3 লক্ষ গাছের যে প্ল্যান শায়েখ আহমদুল্লাহ করেছেন, এটার সাথেও কিন্তু আমরা শরিক হতে পারি ইনশাআল্লাহ। আমি একটা গাছ লাগাতে পারছি না, কিন্তু আমি একটু যদি চেষ্টা করি যে আমার পক্ষ থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা গাছ লাগাক, সেটাতে কিন্তু আপনারা উদ্যোগী হতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে পেজ আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে, সেখানে গাছ লাগানোর ক্ষেত্রে আপনারা কিভাবে ডোনেশন করবেন সেটার কিন্তু বর্ণনা দেওয়া আছে। সুতরাং আপনারা এক্ষেত্রেও শরিক হবেন আমরা আশা করি। এই যে আমের যে চারার কথা বলেছিলাম, আমের গাছগুলি কিন্তু মানে চমৎকার, হেন ধরন নাই যে ধরনের আম এখানে তাদের নাই। আমি এক এক ঝুলে আপনাদেরকে কতগুলো গাছ দেখাই দেই আপনাদেরকে। মাশাআল্লাহ প্রত্যেকটা গাছই এই ছাদের মধ্যে কিভাবে আপনি লাগান। মাশাআল্লাহ, কেমন আছেন ভাইজান? এটা কি আপনাদের প্রতিষ্ঠান? মাশাআল্লাহ। ভাই এই আমটার নাম কি, যে আমটা দেখতেছি আমরা?
এটা হচ্ছে চিয়াংমাই, চিয়াংমাই এটা চাকাপাত
হ্যাঁ, চিয়াংমাই। এটা চাকাপাত। এটা কি আমাদের দেশের না বাহিরের?
না বাইরে।
বাহিরের। এটা মানে ফলন হতে কতদিন লাগে লাগানোর পরে?
এটা কলমের কাছে আপনার লাগার পর 2 বছর পর থেকে ফল আসে।
আচ্ছা, ছাদেও তো এটা লাগানো সম্ভব।
হ্যাঁ, ছাদের সম্ভব।
আচ্ছা আলহামদুলিল্লাহ। একটা গাছে এক সিজনে ঠিক কতটুক পরিমাণ ফলন হয় বলে আপনার মনে হয়?
এটা হচ্ছে গাছের পরিমাণ, গাছের ই বুঝে, যে সাইজ বুঝে, যে গাছ কত পরিমাণ ছোট হয়।
আচ্ছা, আর এই বছর তো মানে মেলা চলতেছে, মেলা দুই পর্বে হচ্ছে, ঈদের মধ্যে একটা মেলা বন্ধ ছিল, আবার মেলা কত তারিখ পর্যন্ত চলবে?
আমাদের 13 তারিখ পর্যন্ত আমাদের চলবে,
মানে 13 জুলাই পর্যন্ত মেলা চলবে ইনশাল্লাহ।
মেলা চলবে। জি
আচ্ছা, সব মেলাতেই আমরা দেখি যে গাছপালার ক্ষেত্রে কিছু ছাড় পাওয়া, কৃষি মেলা বা বৃক্ষ মেলা বলি, এতে কি আপনারা মানুষজনকে ছাড় দিচ্ছেন গাছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা অবশ্যই আমরা ছাড় দিচ্ছি, কারণ এরা
কিন্তু আমাদের কাছে অনেকেই বলছেন যে গাছের দাম যেন মনে হচ্ছে আগের থেকে একটু বেড়ে গেছে এরকম।
না এটা বেড়ে যাচ্ছে। এটা কোনো বিষয়টা হচ্ছে কি নার্সারিতে যে আমরা গাছটা বিক্রি করি ওরা থেকে অনেক বড় একটা মানে গাছ আর হ্যাঁ কোয়ালিটি গাছ আপনি পাচ্ছেন।
জি জি জি, মানে ভালো কোয়ালিটির গাছ আপনারা নিয়ে আসেন, আলহামদুলিল্লাহ। আর গাছের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা? যে যেমন একটা মানুষ একটা গাছ নিল, তার গাছটা হয়তো ফলন হচ্ছে না, মানে তার টেক কেয়ারের জন্য কোনো আপনাদের পদক্ষেপ থাকে যে আপনাদের কাছে গাছ না ভালো হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই এখন আছি বৃক্ষ মেলায়, আমরা গাছগুলি কিন্তু দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে প্রচুর পরিমাণে গাছ আছে, যে গাছগুলি, এই গাছটার নাম কি ভাই?
এটা গোল্ডেন কাজ
গোল্ডেন কাস্কেট না? আচ্ছা
এগুলো সব এক্সক্লুসিভ, যেগুলো কিছু কিছু গাছ আছে যেমন ফ্লেম ফুল, হ্যাঁ হ্যাঁ ফ্লেম ফুল, তারপরে হচ্ছে রুবিনিয়া,
আচ্ছা আচ্ছা, ফ্রেম ফুল এটা না? হ্যাঁ, মাশাআল্লাহ। আপনারা যারা আমাদেরকে দেখছেন সম্ভবত কথা শুনতে পাচ্ছেন কিনা, মেহরবানি করে শব্দ শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে দেখছেন একটু যদি জানাতেন। আমরা ঠিক বুঝতে পারছি না যে এখন আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা। তো আলহামদুলিল্লাহ, এই যে গোল্ডেন কাস্কেট, এটা যদি কেউ নিতে চায় কিরকম দাম রাখছেন? এটা
এগুলো হচ্ছে কি আমরা রাখছি 1500 টাকা করে।
1500 টাকা। এটা কি বাহির থেকে আনা গাছ?
এটা বাইরে থেকে আনা।
আচ্ছা, বাহির থেকে আনা গাছ, মাশাআল্লাহ।
যেমন এগুলো অনেক ফুল, এগুলো ফুল হেঁটে
জি জি, ফুল বেজ গাছ এগুলো না সব, আলহামদুলিল্লাহ। এই যে তো আলহামদুলিল্লাহ, এই যে সোনালু, আমরা কিন্তু ছোটবেলায় আমাদের এই গাছটাকে বান্দর লাঠি বলতাম আমরা, আমাদের দেশীয় নাম, কিন্তু এটা সোনালু, লংরি, এইগুলো ফুল ছোটবেলায় আমরা দেখে বড় হয়েছি। কিছু কিছু ফুল, এই যে গোল্ডেন শাওয়ার, যেরকম আমাদের ছাদের মধ্যে এই ফুলটা আছে, গোল্ডেন শাওয়ার লাগানো আছে, অদ্ভুত সুন্দর, যখন মানে ফুটে তখন একদম মানে হৃদয় জুড়ায় যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের শোনা যায়, এনামুল হক ভাই লিখেছেন শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এমডি সজল ভাই আলহামদুলিল্লাহ শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের দেখেন কিছু গাছ কিন্তু এরকমও আছে যে এগুলো কিন্তু আপনার ইন্টেরিয়র, আপনার যে সবসময় বাইরেই রাখতে হবে এরকম না। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, একটা গাছ লাগান এই বর্ষাতে, আপনার পক্ষ থেকে একটা গাছ থাক, আপনার সন্তানের পক্ষ থেকে একটা গাছ থাক, যে অন্তত পক্ষে একটা গাছ আপনি লাগানোর জন্য চেষ্টা করেন। এই যে সুবহানাল্লাহ বলেন, এইটা দেখার পর আপনি কেমনে সুবহানাল্লাহ না বলে আপনি থাকবেন? আল্লাহ রাব্বুল আলামিনের কি অদ্ভুত সৃষ্টি। আমরা এই যে সুবহানাল্লাহি বিহামদিহি, দেখেন কত ধরনের রব্বুল। ওয়ালাইকুম আসসালাম, জি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনি কত সৌন্দর্য, কত ধরন, কত রকম হতে পারে সুবহানাল্লাহি বিহামদি, এগুলো কিন্তু আমরা দেখছি। তাজিয়ান, কোনো গাছ নিছো আজকে তুমি?
মাশাআল্লাহ। দোয়া, তুমি কি গাছ নিছো মা? আচ্ছা, দোয়া এখনো গাছ কিনে নাই। এই যে মাশাআল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, কাছে এবং দূরে, দেশে বিদেশে যারা আমাদেরকে দেখছেন, আমি তাদের কাছে আবারও বলছি যে আসুন আমরা গাছ লাগাতে উৎসাহিত হই, আমরা আমাদের বাচ্চা কাচ্চাকে গাছ লাগানোর উৎসাহ দেই এবং গাছ লাগানোটাকে আমরা এবাদত মনে করি। এটা কেবল ফ্যাশন নয় যে আমার বাড়িতে একটা অনেক সুন্দর গাছ আছে, ডেকোরেশনের গাছ আছে, এইটুকুই নয়, বরং গাছটাকে আপনি এবাদত মনে করেন যে আমি এই সিজনে আমার দেশের জন্য, আমার বিশুদ্ধ অক্সিজেনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি যেটি, এই সৃষ্টিকে সুন্দর করে রাখার জন্য একটা গাছ আমি লাগাবো। সেটা হতে পারে রাস্তার পারে, সেটা হতে পারে একটা পুকুর পাড়ে। আমি নিজে লাগাতে না পারি, যারা লাগাচ্ছে তাদের সাথে আমি শরিক হব গাছ লাগানোর ক্ষেত্রে, সেটিও আমার জন্য হতে পারে। এবং আমাদের ইন্টেরিয়র, আমাদের বাচ্চা কাচ্চার জন্য তাদের পক্ষ থেকে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি একটা গাছ লাগায় আর সেই গাছের ফল যদি কোনো পাখিও খায়, তাহলে এটা একটা নিশ্চিত সাদাকায় জারিয়া হবে, যে নিশ্চিত এটি সাদাকায় জারি। আল্লাহ রাব্বুল আলামিন যদি কেউ চুরিও করে নেয়, তাও আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিওয়ার্ড দান করবেন। এটা কিন্তু একটা অনন্য সুযোগ। এই যে রামবুটান, আমরা কিন্তু দেখেছি এই ফলটা, রামবুটানের কিন্তু অনেক দামও চায়। এবং মজার বিষয় দেখেন, জাম একদম ধরে আছে, মানে একদম জাম ছাদে লাগানোর মতো গাছ। এই যে এখান থেকে জাম একদম চমৎকার করে জাম ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আছি এখন জাতীয় বৃক্ষ মেলায়। এই বৃক্ষ মেলাটি আগামী 13 তারিখ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ, 13 জুলাই পর্যন্ত। ঢাকা বৃক্ষ মেলার ঠিকানা হচ্ছে আগে যেখানে আমাদের ইয়ে অনুষ্ঠিত হতো, কি বলে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতো, সেই জায়গাতেই কিন্তু বৃক্ষ মেলা, আগারগাঁতেই এই বৃক্ষ মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং আপনারা সকলে আসুন, যাদের সুযোগ থাকে, অথবা যারা দূর থেকে দেখছেন, আপনি আপনার জায়গা থেকে একটা গাছ কিনেন, গাছ কিনে আপনি প্রয়োজনে গাছ লাগান। কিন্তু এবার আমাদের শপথ হোক যে এই সিজনে আমরা একটি গাছ লাগাবো ইনশাআল্লাহ। আমাদের এই দেশকে সুন্দর করতে হলে, আমাদের এই দেশকে বসবাস উপযুক্ত করতে হলে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। আর আবারও আহ্বান দিয়ে রাখলাম, আস-সুন্নাহ ফাউন্ডেশন এবছর 3 লক্ষ গাছ লাগানোর উদ্যোগ নিয়েছে। আপনার যদি সুযোগ থাকে তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই সুযোগের সাথে আপনারা নিজেদেরকে সম্পৃক্ত করবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের হাতে দায়িত্ব তুলে দেন, তারা একটা গাছ লাগাবে। এবং এই গাছ লাগানোর পরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাছ লাগাই কেবল ছেড়ে দেয় না, বরং আস-সুন্নাহ ফাউন্ডেশন এই গাছগুলার দেখভাল করে, টেক কেয়ার করে পরবর্তীতে। এই দেখেন কত চমৎকার, এটা সম্ভবত মিয়াজাকি, মিয়াজাকি, সেই বিখ্যাত মিয়াজাকি, কত চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আবারও আপনাদের কাছে আহ্বান রাখতেছি যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিয়ে, আমরা সুন্নাহর প্রতি উৎসাহ দিয়ে আমরা আশা করছি যে আমরা আমাদের গাছ লাগাবো। এই সিজনে আমরা সকলে একটু গাছের ক্ষেত্রে অগ্রগামী হওয়ার চেষ্টা করি, কেননা এবছর মেলা এবং এই বছরের যে চমৎকার আকাশ, ওয়েদার, এটা কিন্তু আমাদের জন্য আমাদেরকে অনেক বড় সাপোর্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই গাছ লাগানোর মতো তৌফিক দান করুন, এই আমলটিকে করার তৌফিক দান করুন, এই মেলাকে আল্লাহ রাব্বুল আলামিন সফল করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী আমাদের জীবনকে গঠন করার জন্য তৌফিক দান করুন। কেবল গাছ লাগানোই নয়, বরং গাছ লাগানোর পরে এটার যত্ন নেওয়াও কিন্তু আমাদের জন্য অত্যন্ত দায়িত্ব। সুতরাং আসুন আমরা গাছ লাগাই, গাছের যত্ন করি এবং আমাদের এই দেশটাকে একটা চমৎকার সবুজ দেশ হিসাবে গঠন করার জন্য চেষ্টা করি। আজকের মতো বিদায় নিচ্ছি জাতীয় বৃক্ষ মেলা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।